নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আজকের বিষয় থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ বন্ধুরা, বেলি ফুল গাছ। এই বেলি ফুল গাছে কী কেয়ার নেবেন এবং কিভাবে পরিচর্যা করবেন আজকের বিস্তারিত ভিডিওতে সেটাই আলোচনা করব এবং ডিটেলসে দেখাবো। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে মার্চ মাসের এই কেয়ারটা করে ফেলুন আপনারা, আর গাছে পান ভরে ভরে ফুল। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করা অল করে রাখুন, যাতে প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে যে ভিডিও আসে গার্ডেনিং রিলেটেড সেই রকম ভিডিওগুলো দেখে, কেয়ারগুলো দেখে আপনারাও সুন্দরভাবে আপনাদের বাগানগুলো সাজিয়ে তুলুন ফুলে ফলে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পাতা বেরোচ্ছে, কচি কচি পাতা। আমি দেখিয়েছিলাম এর আগে যে কি কেয়ার নিতে হবে বেলি ফুল গাছে। তো আজকের যে বিষয়টা সেটা মার্চ মাসে চলে এসেছে। আগে ফেব্রুয়ারি মাসে আমি দেখিয়েছিলাম যে কি পরিচর্যা নিয়েছিলাম এবং যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেইছেন যে এই গাছটির উপরেই আমি কেয়ার দেখিয়েছিলাম এবং গাছটির কন্ডিশন কীরকম ছিল সেটা কিন্তু আপনারা তখন দেখেছিলেন, এবং আজকের কি কন্ডিশনে এসে দাঁড়িয়েছে সেই গাছটি তো সেটাও দেখতে পাচ্ছেন। আশা করি যারা পুরনো ভিউয়ার্স তারা বুঝতে পারছেন যে কতটা ডেভেলপ করেছে, এবং যারা কেয়ার করেছিলেন আমার ভিডিওটা দেখে তারাও কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে তাদের গাছগুলো হয়েছে। তো এই যে ডালগুলো দেখছেন বেরোচ্ছে, এইগুলো এই সময় আমাদের কিন্তু গাছটাকে বাড়িয়ে নিতে হবে এবং দ্রুত বৃদ্ধি করতে গেলে যে খাবার দিতে হবে, যে কেয়ার নিতে হবে সেটাই দেখাবো। তো এই যে গাছটা দেখছেন ডালগুলো বেরোচ্ছে, আমি কিন্তু গাছের মাথাগুলো দেখুন এইভাবে পিঞ্চ করে দিয়েছিলাম, তারপরে কিন্তু ডালগুলো বেরোচ্ছে। অর্থাৎ যত বেশি পিঞ্চিং করতে পারবেন তত কিন্তু গাছ ঝোপালো হবে। অর্থাৎ ডালগুলোকে চারটে পাতার মতন রেখে বাকিটা কেটে দেবেন বা মানে হাত দিয়ে চিমটির মতন করে পিঞ্চ করে দেবেন, তাহলে কিন্তু সাইড থেকে অজস্র ডাল কিন্তু আপনার গাছে আসবে। আর যত বেশি ডাল আসবে, গাছ যত ঝোপালো হবে তত বেশি ফুল পাবেন। দেখুন আমি কিন্তু পিঞ্চ করে দিলাম। তো এই রকমভাবে পিঞ্চ করবেন, একটা শেপ নিজেদের মতন করে দেবেন গাছটাকে, যেটা দেখতে সুন্দর লাগবে। আপনার গাছ আপনি সবচেয়ে ভালো কিন্তু ডিসিশান নিতে পারবেন। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে গাছগুলোকে কিভাবে ঝোপালো করতে হবে। তাই যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কিন্তু কাজটা তাড়াতাড়ি শুরু করে দিন, কারণ এই সময়টা ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এই বেলি ফুল গাছের জন্য, যে কতটা পরিমাণে ফুল আপনারা পাবেন। এবং গাছটাকে এই সময়েই দাঁড়িয়ে যথেষ্ট পরিমাণে ঝোপালো করে নিতে হবে এবং ঝাঁকড়া করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার গাছ ভরে যাবে ফুলে ফুলে। আর বেলি ফুল গাছে সেভাবে পোকামাকড়ের আক্রমণ হয় না। আর যারা বেলি ফুল বসাবেন গাছ, বেলি ফুল গাছ বসাবেন তাদের জন্য বলে দিই, একেবারে ওয়েল ড্রেনেজ সয়েল করতে হবে। চল্লিশ শতাংশ গার্ডেন সয়েল নেবেন, তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট এক বছরের পুরানো নেবেন, সত্তর শতাংশ হলো, তিরিশ শতাংশ পড়ে থাকলো, তার মধ্যে কুড়ি শতাংশ বালি লাল মোটা দানার নেবেন এবং দশ শতাংশ কোকোপিট বা ধানের চিটে নেবেন, নিয়ে মাটির মিক্সচারটি সুন্দর করে তৈরি করে যারা নতুন গাছ বসাবেন তাদের জন্য বলে দিলাম, এই মাটিতেই কিন্তু বেলি ফুল গাছ করবেন, এই মিডিয়াতে আমি যে মিডিয়া বলে দিলাম খুব খুব সুন্দর হবে, কারণ জল হোল্ড হবে না, জল কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে যাবে, অথচ টবের মাটি কিন্তু ময়েশ্চার থাকবে। দেখছেন আমার মাটিটা টবের, তো সেই জন্য বলবো যে এইভাবে কিন্তু মিডিয়াটা বানাবেন, যারা নতুন গাছ এনে বসাবেন তাদের জন্য এই কথাটা বলে দিলাম। আর এইভাবে দেখুন খাবার দেব, যে সাইড দিয়ে যেভাবে একটা নালা বা খালার মতন সৃষ্টি করা হয়েছে, এই রকম টবের মাটি চারিধার থেকে তুলে নেবেন, নিয়ে সেখানে খাবার দেবেন, খাবার দেওয়ার পর মাটি চাপা দেবেন এবং জল দিয়ে দেবেন ভরপুর। তারপর এক থেকে দুদিন যতক্ষণ না দু ইঞ্চি টবের মাটি, টপ সয়েল, উপরের দিকের মাটি আঙুল দিয়ে দেখবেন চিপে যে অন্তত দু তিন ইঞ্চি না শুকনো হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু জল দেবেন না, কারণ উপরের মাটি দেখছি আমরা যে শুকিয়ে যাচ্ছে কিন্তু নিচের দিকটা ভিজে থাকে। তো সেই জন্য বলবো যে ভরপুর জল দেওয়া হবে যখনই, তার অন্তত দুদিন কি তিন দিন আপনারা জল দেবেন না, দেখে নেবেন যদি মাটি শুকিয়ে যায় দুই ইঞ্চি তিন ইঞ্চি, তাহলে আবার কিন্তু পুনরায় জল দেবেন, এবং সেটা ভরপুর নয়, সেটা কিন্তু সামঞ্জস্য বুঝে, মানে আপনার টবের মাটি আপনার গাছ কতটা নিতে পারবে সেটা বুঝেই কিন্তু আপনাদের জল দিতে হবে। তো চলুন এবার মার্চ মাসের খাবারটা দিয়ে দিই গাছে। তো এই যে দেখছেন ভার্মি কম্পোস্ট বা আমি নিয়েছি, আপনারা চাইলে এক বছরের পুরানো কাউডাং কম্পোস্ট বা গোবর সার যেটা বলে ওটা নিতে পারেন, পাতা পচা সার নিতে পারেন, কিচেন ওয়েস্ট কম্পোস্ট যারা তৈরি করে রাখেন সেটা ব্যবহার করতে পারেন, যেটা খুশি যে কোনো একটা কম্পোস্ট আপনাদেরকে কিন্তু নিতে হবে এবং মোটামুটি হাতের দু মুঠোর মতন নেবেন এবং চারিধার ধরে কিন্তু টবের কিনারা ধরে ছড়িয়ে দেবেন এবং ওই খালা জায়গাটা ভরাট করে দিতে হবে। আর অবশ্যই এই যে খাবারটা ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট সার যখনই দেবেন আপনারা কিন্তু মাটির সাথে হালকা করে একটু মিশিয়ে নেবেন এবং মাটি যেহেতু চাপা দেওয়া হচ্ছে কোনো সমস্যা থাকবে না, ডিকম্পোস্ট কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ডিকম্পোস্ট যাতে তাড়াতাড়ি হয়, গাছ যাতে তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, সেই জন্য কিছু পদ্ধতি আমি বলে দিচ্ছি। তো দেখুন এখানে আর কি কী দেবো, এখানে রয়েছে দু টেবিল চামচের মতন হাড় গুঁড়ো রয়েছে, দু টেবিল চামচ নিয়ে নিয়েছি শিংকুচি, যেটা এই যে এটা শিংকুচি দু টেবিল চামচ পরিমাণে নেওয়া হয়েছে, এক টেবিল চামচ করে নিয়েছি নিম খোল এবং এক টেবিল চামচ নিয়েছি সরিষার খোল। এই চারটে উপাদান আর সাদা যে দানা দানা মতন দেখতে পাচ্ছেন এইটা, এটা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা বাজারে সুফলা নামে পাওয়া যায়। সুফলা গিয়ে বলবেন যে কোনো ফার্টিলাইজার শপে বা অনলাইন থেকেও নিতে পারেন, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ এটা বললেই হবে। আর এটা তো বলেই দিলাম যে এক নিমখোল এবং সরিষার খোল এক চামচ করে নিয়েছি। এরপরে যে কাজটা করতে হবে, খুব ভালো করে প্রত্যেকটা উপাদান, খাবারের যে উপাদানগুলো, প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে ভীষণ ভীষণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে গাছের টবের মাটিতে যখন আমরা খাবারটা দেব তারপরে যাতে গাছ খুব সুন্দরভাবে সবকটা খাবার দ্রুত গ্রহণ করতে পারে, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। দেখুন, একটা কথা বলে দিই যে দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়েছি মানে এতে দশ পার্সেন্ট রয়েছে নাইট্রোজেন, যেটা ডিএপি থেকে পাওয়া যেতে পারে, ফসফেট থেকে যেটা পাওয়া যায় সেই ফসফরাস রয়েছে ছাব্বিশ পার্সেন্ট এবং পটাশ রয়েছে, পটাশিয়াম রয়েছে আপনাদের ছাব্বিশ পার্সেন্ট। তো এই দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে কিন্তু এই তিনটে উপাদানই আপনারা দিয়ে দিচ্ছেন। এরপরে যাদের কাছে দশ ছাব্বিশ ছাব্বিশ থাকবে না, তারা টবের সাইজ অনুযায়ী দশ দানা, যদি দশ ইঞ্চি টব যেহেতু আমার, তো সেই জন্য দশ দানা ডিএপি, এক টেবিল চামচ করে নেবেন সুপার ফসফেট, মানে সিঙ্গেল সুপার ফসফেট। আর বাংলাদেশি বন্ধুরা টিএসপি যেটা আছে ওটা গ্রহণ দিতে পারবেন, আর তার সাথে নিতে হবে লাল পটাশ এক টেবিল চামচ। তো এই কটা উপাদান নিয়ে আপনার টবের মাটিতে যেভাবে কিনারা ধরে ধরে দিয়ে দিচ্ছি সেইভাবে কিন্তু দিয়ে দেবেন এবং তারপরে কিন্তু উপরে মাটি চাপা দেবেন এবং তারপর জল ভরপুর দিয়ে দিতে হবে। এই প্রথম খাদ্য দেবার পদ্ধতি কিন্তু কমপ্লিট হলো। এই যে খাবারটা দেখালাম এটা পনেরো দিনের গ্যাপে দেবেন, মানে আজকের দিলেন তার ঠিক পনেরো দিন বাদে দ্বিতীয়বার আবার আপনাকে দিতে হবে। আর এই যে খাবারটা দেওয়া হলো মাটিতে, যেদিন থেকে দিলেন তার এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল আপনাদের কিন্তু চালু করে দিতে হবে টবের মাটিতে। এক সপ্তাহ পর থেকে মাটিতে খাবারটা দিলেন তার এক সপ্তাহ পর থেকে দিয়ে দিতে হবে সরিষার খোল পচা জল। আর টবের মাটিতে যে খাবারটা দিলেন তার ঠিক দুদিন বাদে আপনারা কিন্তু দেবেন যে গাছের পাতায়। আপনারা আমরা এখন কিন্তু প্রত্যেকেই প্রায় কম বেশি যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইউজ করি, সেটা একবার জাস্ট স্প্রে করে দেবেন, আর একবার দিলেই যথেষ্ট এটা। আর এছাড়া অনুখাদ্যের প্রয়োজন হয় প্রত্যেকটা গাছে ফুল ফল আনানোর ক্ষেত্রে এবং প্রচুর পরিমাণে ফুল আনানোর জন্য অনুখাদ্যেরও দরকার হয়ে পড়ে। তো সেই জন্য পিজিআর স্প্রে করার পর আপনারা অনুখাদ্য একটা বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো পাওয়া যায় সেই রকম বাজারে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আপনারা অনলাইন বা অফলাইন লোকাল ফার্টিলাইজার শপ থেকেও নিতে পারবেন, যে কোনো যেখান থেকেই পাবেন গিয়ে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট চাইলে আপনাদের কিন্তু দোকান থেকেও দিয়ে দেবে, আর অনলাইনের বিভিন্ন সাইট আছে সেখান থেকে সার্চ করে নিয়েও আপনারা কিনে নিতে পারেন। তো এই অনুখাদ্য নিয়ে আপনাদেরকে কিন্তু গাছে দিতে হবে। এই যে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা অনুখাদ্য কিংবা সরিষার খোল পচা জল অথবা আমি যে খাবারটা দিলাম টবের মাটিতে, এগুলো সবকটাই কিন্তু সকালে দিতে হবে, যখন আপনার বাগানে সূর্যের আলো পৌঁছায়নি সেই সময়ে কিন্তু আপনাদের এই খাবারগুলো টবের মাটিতে খাবার এবং গাছের খাবার সবটাই কিন্তু করতে হবে বা দিতে হবে আপনাদের এই এই সকালবেলা। তো এই ছিল মোটামুটি আজকের বেলি ফুল গাছে মার্চ মাসের কেয়ার। এইভাবে কেয়ার করে নিন, কারণ এইবারে ফুল ফোটার সময় চলে এসছে বন্ধুরা কাছে। তো এইভাবে ফুল ফোটাতে থাকুন, বাগান সুন্দর করে সাজিয়ে তুলুন মনের মতন করে। বেলি ফুললে আপনার বাগান কিন্তু ভরে যাবে এবং সুন্দর সুমিষ্ট গন্ধ আপনার বাগানে বিরাজ করবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন সকলে মিলে আবার পৃথিবীটাকে সবুজ করার প্রচেষ্টায় শুরু করে দিই প্রচেষ্টা। আর কারণ আমাদের কথা ভেবে তো অবশ্যই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের কিন্তু বাগান করতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে, আমার খুবই সীমিত জায়গা, তার মধ্যেও কিন্তু আমি বাগান করি আর আশেপাশের সকলকে তা এই বাগান করার জন্য উৎসাহ প্রদান করি। আপনারাও সেই কাজ করুন, কারণ প্রত্যেককে আমাদের বাগান করতে হবে মন ভালো রাখার পাশাপাশি কিন্তু জীবনদায়ী অক্সিজেনটাও আমরা পেয়ে যাব। তো নমস্কার বন্ধুরা।